আসসালামু আলাইকুম, এমডি শামীম রেজা ফেসবুক পেজ থেকে আমি শামীম রেজা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমরা এই দুইটা অঙ্ক সলভ করব। তো এই দুইটা অঙ্ক বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় এসে থাকে। তো একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? মানে এই সংখ্যাটি থেকে যত বড় আবার আটশো বিশ থেকে তত ছোট। এই অঙ্কটি আমরা দেখা মাত্র করতে পারবো কিভাবে? যে ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ, এই দুটা যোগ করে আমরা কি করব, দুই দ্বারা ভাগ করব। তাহলে ছয়শো পঞ্চাশ আটশো বিশ যোগ করলে হবে চোদ্দোশো সত্তর ভাগ দুই। আমরা যদি চোদ্দোশো সত্তরকে দুই দ্বারা ভাগ করি তাহলে সাতশো পঁয়ত্রিশ হবে, তাহলে মানে উত্তর আমাদের খ। অনুরূপভাবে একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সেম ভাবে আমরা করব। তাহলে কি করব, তিনশো এক এবং তিনশো একাশি যোগ করে দিব, দিয়ে আমরা কি করব, দুই দ্বারা ভাগ করে দিব। তাহলে দুই দ্বারা ভাগ করলে আমাদের আসে কত? তাহলে এক দুই দুই আট আর তিন তিনে ছয়, একে দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসবে তিনশো একচল্লিশ। তার মানে উত্তর হলো খ। ধন্যবাদ সবাইকে।